আজকে থেকে ধানের কাজের অবসান। সকালে রোদ উঠলে তাড়াতাড়ি ধানগুলো মেলে দিয়েছি। আজকে দিনটায় রোদ দিলে ধানগুলো সব শুকিয়ে যাবে। এমনিতে আমি অসুস্থ, তারপরে ধানের কাজ করতে করতে আরো অসুস্থ হয়ে পড়ছি। তবুও আমাদের কয়েক মাসের আহারে চিন্তা করলে আর অসুস্থতা দূরে চলে যাচ্ছে।
তো
সারাদিন ধানগুলো রোদে শুকিয়ে বস্তা ভরে নিচে নিয়ে আসলাম। আগামীকাল ভোরবেলা ধানগুলো সব মাড়াই করতে নিয়ে যাবে। এখন ধানের সিজন, মিলে অনেক ভিড়, সেজন্য অনেক ভোরবেলায় গাড়িতে করে ধানগুলো মাড়াই করতে নিয়ে চলে গেল। আর আমি এদিকে বাসার কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছিলাম। একটু পরেই ধানগুলো মাড়াই করে নিয়ে চলে আসবে, তো চালগুলো ঝেড়ে বেরেলে ভরতে হবে। এদিকে আমার ছাগলের গায়ে অনেক জ্বর এসেছে, সেজন্য ড্রপে করে কিছু ওষুধ খাইয়ে দিলাম। কয়েকদিন থেকে রোদের দেখা নেই, সেজন্য পোষা প্রাণীগুলোকে বাইরে ছেড়ে দিতে পারছি না। জন্য কিছু ঘাস খাওয়িয়ে আবার গোয়ালে তুলে দেব। ধান সেদ্ধ করার কাজ শেষ। ধান সেদ্ধ করার বড় হাঁড়িটা মেজেও ঘরে তুলতে হবে। আমি সেজন্য আবার হাঁড়িটা দরকার হবে, এজন্য যত্ন করে হাঁড়িটা মেজে আবারও তুলে রাখবো। সব জিনিসই যত্ন করে রাখলে অনেকদিন ভালো থাকে। অনেক কষ্টে বড় হাঁড়িটা মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম। এরই মধ্যে ধানগুলো মাড়াই করে সব বাসায় নিয়ে চলে এসেছে। উঠানের মধ্যে বড় চটের উপর সব চাউল আর চাউলের কুড়াগুলো রেখে দিতে বললাম। তো চাউলগুলো বড় চট দিয়ে এখানে ঢেকে রাখবো। দুপুরে রান্না বান্না আর খাওয়া দাওয়ার পরে চাউলগুলো সব ঝেড়ে বেরেলে তুলবো। আজকে দুপুরে রান্না করব পেঁয়াজের কালি ভাজি আর মানকচু। বাসা থেকে একটু দূরে আমাদের সবজি বাগান। তো আলিশা আর আমি সবজি বাগানে এসেছি মানকচু তোলার জন্য। এসেই দেখি আলিশার আব্বু বেগুন গাছ লাগিয়েছিল, সেই গাছগুলোতে এখন বেগুন ধরেছে। আমাদের সবজি বাগানের পাশেই ইরি ধানের পাতা বোনা হয়েছে। আমন ধান গুছিয়ে উঠতেই পারিনি। ইরি ধান লাগানোর জন্য পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এবছর অনেক বর্ষা হয়েছে, আর বর্ষার পানিতে আমাদের সবজি বাগান একদম ডুবে গিয়েছিল, জন্য মানকচুগুলো ভালো হয়নি। গাছ যেমন পানি ছাড়া বাঁচে না, তেমনি অতিরিক্ত পানি হলে কোনো গাছই ভালো হয় না। এজন্য মানকচুগুলো এবার বড় হয়নি। তো বেছে বেছে আজকে দুপুরের মতো আমি কয়েকটা মানকচু গাছ তুলে নিয়েছি, আর সেগুলো পরিষ্কার করে বাসায় চলে যাচ্ছি। এখনই দুপুরে রান্না করতে হবে। তো কচুগুলো তুলে এনে আমি কুটতে বসেছি। কচুগুলো রান্না করার জন্য নিয়ে আর চারাগুলো রেখে দিয়েছি। এই চারাগুলো আবারও লাগিয়ে দিতে হবে। বাসায় বিনা সারের কচু খেতে খুব স্বাদ লাগে। ঈশা বাসায় এসে খেলা নিয়ে ব্যস্ত, আর আমি কচুগুলো সব কেটে নিয়েছি। কচুর এই চারাগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখে দিব, পরে লাগাতে হবে। মাটির দুই চুলায় একসঙ্গে রান্না করা হবে, এজন্য এক চুলায় ভাত আর এক চুলায় মানকচু বসিয়ে দিয়েছি। কুকারের ভেতরে কচু, পানি আর একটু লবণ দিয়ে একসাথে বসিয়ে দিলাম। দুইটা সিটি দিলে এখনই কচু সেদ্ধ হয়ে যাবে। মাটির দুই চুলায় পাতা দিয়ে রান্না করছি। এদিকে কালিগুলো সব কোটা হয়ে গেছে। দুইটা সিটি দিয়ে কচুগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার কচু রান্নার জন্য চুলার উপর পাতিল দিয়ে পরিমাণ মতো তেল, জিরা, মশলা, শুকনো চাল, পেঁয়াজ, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মানকচুগুলো আমি মাংসের মশলা কষিয়ে মাংসের মতো করে রান্না করব। এবার কষানো মশলার ভেতর পানি দিয়ে দিলাম। এবার ঝোলের পানিতে বলক উঠে গেছে, তো সেদ্ধ করা কচুগুলো বলকটা পানিতে ঢেলে দিয়েছি। দুপুরবেলা আমার টার্কিগুলোর অনেক ক্ষুধা পেয়েছে, এজন্য আমার কাছে রান্না করে চলে এসেছে খাবার খাওয়ার জন্য।
শুধু টার্কি নয়, আমার পোষা সব প্রাণীগুলোই ক্ষুধা পেলে আমি যেখানে থাকি সেখানে চলে যাই। মাটির এক চুলায় কচু আর এক চুলায় কালিগুলো আমি ভেজে নিয়েছি। তো কালিবাজি করা শেষ করে সেই চুলায় রান্নার মাছগুলো ভেজে নিলাম। তো দুই চুলা, তারপরে আবার সবসময় পাতাতে রান্না করি। যে কচু রান্নাও শেষ হয়ে গেল, এর উপর কিছু মশলা গুঁড়া ছড়িয়ে দিয়েছি। তো সবকিছু রান্না শেষে গাভীর দুধটা চুলার উপর বসিয়ে রেখে দুপুরের খাওয়া দাওয়া আর সব কাজ গুছিয়ে উঠানে চাউল ঢেকে রেখেছিলাম, সেই চাউলগুলো এখন ঝেড়ে ব্রেলে ভরতে হবে। শীতের বেলা একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তখন চালগুলো উড়িয়ে বেরেলে ভরা হবে না। এত কষ্ট করে ধান থেকে চাউল তৈরি করেছি, উঠানে রেখে ঘরে ঘুমালে আমার তো সারা রাত ঘুমই হবে না। অসুস্থ হয়েও অনেক কষ্ট করে ধান থেকে চাউল তৈরি করা। গ্রামের বাড়িতে বেরেল ভরা চাউল আর মাচা ভরা খড়ি থাকলে আর কোনো কিছুরই চিন্তা করা লাগে না। তো যাই হোক, ফ্যানের বাতাসে খুব অল্প সময়ের মধ্যে চাউলগুলো সব আমার উড়ানো হয়ে গেছে। এবার চাউলগুলো সব বেরেলে ভরতে হবে, সেজন্য ঘরে চাউলের বেরেল রাখা। তো এক এক গামলা করে চাউল এনে আমি বেরেল ভরে দিয়েছি। এক গামলা চাউল অনেক ভারী, তো অনেক কষ্ট হচ্ছিল গামলাগুলো নিয়ে আসতে। তো ডাক্তারে বলেছে এই অবস্থায় কোনো ভারী কাজই করা যাবে না। সেখানে বড় বড় এক মনের বেশি বস্তার ধান, বড় ধান সেদ্ধ করা হাঁড়ি বাঁশ দিয়ে নামানো, এছাড়া আরো কত ভারী কাজ করতে হয়। ওইসব আহ্লাদ গ্রামের বাড়িতে চলে না রে ভাই। এদিকে আনিকা খেলার সাথীরা মিলে কয়েকটা আমড়া মাখিয়েছে, গাছ ফেলে আমিও একটু আমড়া খেয়ে নিলাম। সব চাউলগুলো ঝেড়ে বেরেলে তুলতে অনেক রাত হয়ে গেছে। তো আমনের সিজনে ধান সেদ্ধ করে দুই বেরেল চাউল হয়েছে, আর এই দুই বেরেল চাউলে আমাদের ইরি ধান পর্যন্ত খাবার হয়ে যাবে। তো চাউলগুলো ব্রেলে তুলে চলে আসলাম মেশিন ঘরে। আগামীকাল দুইটা মেক্সির অর্ডার ছিল, তো আমি মেক্সি দুইটা এখনই কাটিং করে তৈরি করে রাখবো। অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো আমি খুব তাড়াতাড়ি দুইটা মেক্সি কাটিং করে নিয়েছি। আর খুব তাড়াতাড়ি করে দুইটা মেক্সি আমার তৈরি করা হয়ে গেছে। মেক্সি দুইটা বানিয়ে ভাঁজ করে রেডি করে রাখছিলাম, আগামীকাল সকালে ডেলিভারি দিতে হবে।